মারণ রোগ কেড়ে নিয়েছে জীবন। পৃথিবীকে চিরবিদায় জানিয়ে নীরবে চলে গিয়েছেন অভিনেতা রমেন রায়চৌধুরী। অভিনেতার প্রয়াণে শোকাহত হয়ে পড়েছিল ফিল্ম ইন্ডাস্ট্রি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গত কয়েক বছরে আমরা বিনোদন জগতের অনেক কিংবদন্তি অভিনেতা অভিনেত্রীদের হারিয়েছি। তারা চলে গিয়েছেন আমাদের মাঝখান থেকে। বারবার তাদের হারিয়ে শোকাহত হয়ে পড়েছে গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি। অনেক ক্ষতিও হয়েছে তাদের মতো গুণী মানুষজনদের হারিয়ে যাওয়াতে। তাদেরই মধ্যে অন্যতম একজন হলেন বর্ষিয়ান গুণী অভিনেতা রমেন রায়চৌধুরী। অভিনেতার মৃত্যুতে গোটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেমে এসেছিল একসময় শোকের ছায়া। এত তাড়াতাড়ি অভিনেতা যে সকলের মাঝখান থেকে হারিয়ে যাবেন সেটা কেউ কখনো কল্পনাও করেননি। সালটা ছিল 2019-এর 19শে মার্চ। মঙ্গলবার ভোর 5টা নাগাদ নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন এই প্রবীণ অভিনেতা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 75 বছর। দীর্ঘদিন যাবৎ মারণরোগ ক্যান্সারের সঙ্গে লড়াই চালাচ্ছিলেন তিনি। অবশেষে 19শে মার্চ মঙ্গলবার সকালে থেমে যায় জীবন যুদ্ধ। ক্যান্সারের পাশাপাশি কিডনির সমস্যাতেও ভুগছিলেন বর্ষিয়ান এই অভিনেতা। মৃত্যুর কিছুদিন আগেই হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরেছিলেন রমেনবাবু। মৃত্যুকালে তিনি রেখে গিয়েছেন এক পুত্র এবং এক কন্যাকে। তার মৃত্যুর খবর পেয়ে শোকাহত হয়ে পড়েছিল গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। একাধিক জনপ্রিয় বাংলা ছবিতে বাবা, শ্বশুরের ভূমিকায় অভিনয় করেছেন তিনি। নানান ধরনের চরিত্রে দেখা গিয়েছে তাকে। সবুজ দ্বীপের রাজা ছবিতে উল্লেখযোগ্য ভূমিকায় দেখা গিয়েছিল অভিনেতা রমেন রায়চৌধুরীকে। এছাড়াও অগ্নিসংকেত, বাঞ্ছারামের বাগান বাড়ি, সাথী, ভাঙা গড়া, আবার অরণ্যের মতো ছবিতেও কাজ করেছেন এই দুর্দান্ত অভিনেতা। আর সবকটি ছবিতেই তার অভিনয় ছিল দুর্দান্ত। বাংলা ইন্ডাস্ট্রিতেও বেশ খ্যাতি ছিল তাঁর। কেরিয়ারের শুরুটা হয়েছিল ধারাবাহিকের হাত ধরেই। দীর্ঘ কয়েক বছর তিনি কাজ করেছেন বাংলা সিরিয়ালেও। জনপ্রিয়তা পেয়েছিলেন এই সিরিয়াল থেকেই। বড় বড় তাবড় তাবড় নামকরা সব পরিচালকদের সাথে কাজ করেছিলেন বর্ষিয়ান অভিনেতা রমেন রায়চৌধুরী। সেই তালিকায় রয়েছেন তপন সিংহ, গৌতম ঘোষের মতো বড় মাপের সমস্ত পরিচালকেরা। 2019 সালের 19শে মার্চ প্রয়াত হয়েছিলেন বাংলা সিনেমার বিশিষ্ট অভিনেতা রমেন রায়চৌধুরী। দিনটা ছিল মঙ্গলবার। নিজ বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন অভিনেতা রমেন রায়চৌধুরী। অভিনেতা রমেন রায়চৌধুরী বেশ কিছু সময় ধরেই মারণরোগ ক্যান্সারে ভুগেছিলেন। সঙ্গে কিডনির সমস্যাও ছিল তাঁর।
বেশ কিছুদিন ধরে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি রাখা হয়েছিল তাকে। হাসপাতাল থেকে কিছুটা সুস্থ হয়েও বাড়ি ফিরে এসেছিলেন তিনি। তবে ক্যান্সারের সঙ্গে লড়াইটা আর জিততে পারেননি অভিনেতা। বাংলা সিনেমার জগতে বেশ নাম ডাক ছিল অভিনেতা রমেন রায়চৌধুরীর। অভিনেতা রমেন রায়চৌধুরীর প্রয়াণে স্বাভাবিকভাবেই শোকাহত হয়ে পড়েছিল শিল্পী মহল। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।